রোজা রাখলে লাভ কি জানেন? শুনবেন লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি।
ছন্দ লিখি তব প্রেমে ও গো প্রিয় রাসূল।
রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়? এই পাশে রোজাদার কেমন হলে
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা নুরানি বিভাগ কর্তৃক আয়োজিত দ্বিতীয় সাময়িক পরীক্ষার ছুটিতে যে সকল ছাত্ররা বাসায় ঠিকমতো নামাজ, তিলাওয়াত এবং সুন্দরভাবে চলাফেরা করেছে, আব্বু আম্মুর কথা শুনেছে, আজকে তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল জনাব মুফতি আব্দুল Kaium Molla সাহেব পরীক্ষার আগে ঘোষণা দিয়েছেন, যে সকল ছাত্ররা আমাদের সোনামণিরা বাসায় গিয়ে আব্বু আম্মুর কথা শুনবে, ওস্তাদদের দেওয়ার দিক নির্দেশনা মেনে চলবে, তেলাওয়াত করবে সকাল বিকাল, তারা মাদ্রাসায় যখন আসবে আব্বু আম্মু যদি বলে যে আমার ছেলেটা খুব ভালো ছিল, নামাজ পড়েছে, তেলাওয়াত করেছে, আমার কথা শুনেছে, তাহলে তাকে হুজুরের পক্ষ থেকে একশো টাকা করে পুরস্কার দিবে। তো তারই ধারাবাহিকতায় আমাদের তালিকাভুক্ত হয়েছে তেতাল্লিশ জন ছাত্র, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি শুকরিয়া আদায় না করো তাহলে তোমাদের থেকে নিয়ামতকে ছিনিয়ে নেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের ছোট ছোট বাচ্চা, এক একজনের বয়স বেশি না, চার বছর তিন বছরের বাচ্চাও আছে আমাদের কাছে। এই বয়সের বাচ্চা যদি বাসায় গিয়ে ওস্তাদের কথা মতো, আমাদের বড় হুজুরের নসিহা অনুযায়ী সে বাসায় গিয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আব্বু আম্মুর কথা শুনে, ওস্তাদদের দেওয়া নসিহা অনুযায়ী সে যদি সকাল বিকাল তেলাওয়াত করে, তাহলে এর চেয়ে বড় নিয়ামত আমাদের কাছে বর্তমানে আর কিছুই না। বর্তমান জামানা কেমন সেটা আপনারাও ভালো করে জানেন, আমরাও সবাই ভালো করে জানি। এই বর্বরতার যুগে, ফিতনা ফাসাদের জামানায় এই আদরের ছোট মনিরা, আমাদের ছোট ছোট বাচ্চারা বাসায় গিয়ে যদি আব্বু আম্মুর কথা মেনে চলতে পারে, এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে। আজকের এই অনুষ্ঠানের শুরুতেই কোরআনে পাক থেকে তেলাওয়াত করবে আমাদের ছোট্ট বন্ধু জিহাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা ইরজি'il বাসারা কাররাতাইন ইয়ানকালিব ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। সাদাকাল্লাহুল আযীম।
এতক্ষণ আপনারা যার তেলাওয়াত শুনেছেন, বয়সটা শুনলে আরো চমকে যাবেন। তেলাওয়াত তো চমকিয়ে দিয়েছে আপনাদেরকে, যদি বয়সটা শুনেন তাহলে আরো চমকে যাবেন। তার বয়স মাত্র সাত বছর। একটা সাত বছরের বাচ্চা আমপারা আমপারা গ্রুপের সাত বছরের বাচ্চা যদি এই মানের তেলাওয়াত করতে পারে, তাহলে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, বাংলার যে কোনো আনাজ কানাজ থেকে আপনার এরকম তেলাওয়াত যদি দেখাতে পারেন, এরকম তেলাওয়াত যদি আপনারা করতে পারেন, বাচ্চাদেরকে শিখাতে পারেন, তাহলে আমরা ওই দিন থেকে বলবো না নুরান বিভাগের পড়ার মান সবচেয়ে শ্রেষ্ঠ। আলহামদুলিল্লাহ। কায়দা থেকে আমপাড়ায় উঠে যদি বাচ্চা এই মানের তেলাওয়াত করতে পারে, তাহলে আমরা অবশ্যই আশাবাদী সে নাজরায় যখন যাবে, হেফজে যখন যাবে, তখন অবশ্যই বড় কিছু করবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে হৃদয় নিংড়ানো একটি মায়ের সঙ্গে শুনবো আমাদের ছাত্র হুসাইনের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা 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 আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? কোথায় হারিয়ে গেলে তুমি? সারাক্ষণ তোমায় খুঁজি আমি, মা বলে এত ডাকি, মা বলে ডাকি শুনতে পাও না। আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না? আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা সবাই? এই পাশে আওয়াজ বেশি হয়েছে। ভালো আছেন আপনারা সবাই? এই পাশে আওয়াজ বেশি হয়েছে এবার। ভালো আছেন আপনারা সবাই?
রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজাদার যেমন হলে, রোজাদার যেমন হলে পরকালে সাক্ষী হয়ে যায়, রোজাদার সাক্ষী হয়ে যায়। রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়। এই পাশে রোজাদার কেমন হলে, রোজাদার চোখের রোজায় দেখবে না সে মন্দ কিছু, রোজাদার কানের রোজায় শুনবে না সে পাপের কথা। ঠিক না বেঠে? রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজাদার কেমন হলে। আলহামদুলিল্লাহ, আমি রোজা আছি। আপনারা কে কে রোজা আছেন? ওরে সুবহানাল্লাহ, সবাই রোজা আছেন? সবাই রোজা আছেন? সুবহানাল্লাহ, ওরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রোজা রাখলে লাভ কি জানেন? শুনবেন লাভ কি? শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। আল্লাহ বলেন যে রোজা আমার জন্য, রোজার প্রতিদান বা পুরস্কার স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মাল্লাহুল মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, ফালাহুল, আল্লাহ যার হয়ে যায় পৃথিবীর সবকিছু তার হয়ে যায়। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যারা রোজা রাখতেছেন, যারা রোজা রেখে হাত দিয়ে চুরি করে না, অন্যের মাল ধরে না, যারা রোজা রেখে গীবত করে না, গান শুনে না, খারাপ কথা শুনে না, যারা রোজা রেখে কোনো খাবার খায় না, তাদের তাদের সাথে আল্লাহর বন্ধুত্ব হয়ে যাবে একদিন।
আপনারা কি এরকম আল্লাহকে বন্ধু বানাতে চান? সবাই চান? আমি চাই, আমি আমি চাই, আমি আলহামদুলিল্লাহ চাই। কি যেন একটা গজল আছে ওই যে, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ। আর একটা আছে, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝেও বোঝে না তব শান। বলেন, তুমি রহমান, তুমি মেহেরবান, জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি। ঠিক না বেঠে? জনম জনম যদি গাহি তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি, ভোরে ও ভোরে না যেন, ভোরে ও ভোরে না যেন তব গুণগান। তুমি রহমান, তুমি মেহেরবান। এই মাঝখানে কষ্ট। তুমি রহমান, তুমি। আমরা সেই রহমান আর রহিমের জন্য রোজা রেখেছি। আগামী যে কয়টা রোজা আছে আমরা সবাই রাখবো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে দ্বিতীয় সময় পরীক্ষার পরে আমার যে সকল ছোট্ট বাবারা বাসায় যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বে এবং সকাল এবং সন্ধ্যা কুরআন পড়বে আর তার পিতামাতাকে কুরআন শিখাবে, তাদেরকে আমি পুরস্কার দিব। বলছিলাম জোরে বলে না, বলছিলাম? আজকে এই যে সেই পুরস্কার নিয়ে আসছি, এই খামের মধ্যে আপনাদের টাকা ভরা আছে। তেতাল্লিশ জন ছেলে আমাদের সাড়ে চারশো ছাত্র নুরানিতে, নুরানি বিভাগে কায়দা রামপাড়ায়। সুপ্রিয় দর্শক যারা আমাদেরকে দেখেন, আমরা কিভাবে শারীরিক শাসনমুক্ত আমাদের কচি সোনামানিদেরকে আমরা রাখি, আপনার কলিজার টুকরাকে রাখি, এই যে সিস্টেমগুলো দেখেন, আমরা বাড়িতে যে আপনাদের সন্তানরা আনন্দের সাথে নামাজ পড়ে, কুরআন পড়ে, এই সেই ব্যবস্থা। আমাদের প্রতিষ্ঠানের টাকা যায়, তারপরও আমরা আমাদের বাচ্চাদেরকে, আপনাদের কলিজার টুকরা সোনামণিদেরকে আমরা এই পন্থায় ভালোভাবে আমল করাতে পারি আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমরা যে ঘোষণা দিয়েছিলাম সেই পুরস্কার এখন আমরা দেব। আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন। আচ্ছা, এবার তেতাল্লিশ জন পুরস্কার পেয়েছে। এই যে সামনে আগামী তেইশে রমাদান না চব্বিশে রমাদান, তেইশে রমাদান মাদ্রাসা বন্ধ হবে, প্রায় চোদ্দ দিন বন্ধ থাকবে মাদ্রাসা। এই বন্ধর পরে, এই বন্ধের সময় কি আপনারা সবাই পুরস্কার পেতে চান? কে কে চান যে এরকম অনুষ্ঠান করে আপনাদেরকে পুরস্কার দেই? সবাই চান? হাত নামান। তাহলে বাসায় যে তাদের মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে মসজিদে যে, আর সকাল সন্ধ্যা কোরআন পড়তে হবে, পিতা এবং মাতাকে কোরআন পড়ানো শিখাতে হবে। পারবেন আপনারা ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, পারবেন ইনশাআল্লাহ? আপনারা অনেক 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 ভালো আলহামদুলিল্লাহ। আমাদের ar rayhan মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্ররা অনেক ভালো, এত ভালো ছাত্র আমি দেখি না আলহামদুলিল্লাহ। আমি আপনাদের উপরে খুশি। সুপ্রিয় দর্শক, এটা তিন নাম্বার বিল্ডিং। এই বিল্ডিং এ আমাদের নুরানি কায়দা রামপাড়ায় আমাদের প্রায় সাড়ে চারশো ছাত্র আছে। তাদেরকে আমরা আমপাড়া শেষ হলে কোরআন শরীফের যে কোনো জায়গায় তারা পড়তে পারে। আমাদের যে ছাত্ররা আছে এদেরকে আপনারা যাচাই করতে পারেন, এসে এদের বাড়িতে যে কোনো জায়গায় তাসবিদে যে কোনো জায়গায় যে ধরলে আল্লাহর রহমতে তারা টাস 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 উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের শিক্ষক মহোদয়রা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সন্তানদেরকে এই ভালো জায়গায় নিয়ে আসছেন, নিয়ে আনেন। এর মধ্যে আর একটা কথা, আমাদের যেই বাবাজিরা একটু দুর্বল তাদেরকে আমরা ক্লাসের বাইরে এক দেড় ঘন্টা এক্সট্রা ক্লাস করাই আমরা। এর জন্য কোনো ধরনের কোনো টাকা পয়সা আমরা নেই না, ঠিক না বেঠিক?
আমার এই যে পাশে বসা আমাদের মাস্কের হুজুর, উনি শুধু মাস্ক করায়। এরকম আমাদের তিনজন শিক্ষক রাখা আছে, শুধু হরফের মাস্ক করায় আর সুন্দর সুরের মাস্ক করায়, তাদের আর কোনো কাজ নেই। এরকম প্রত্যেকটা পার্ট পার্ট আমাদের শিক্ষক রাখা আছে। আমাদের শিক্ষক স্টাফ ছিল আড়াইশো, আপনাদের নেক দোয়ায় এই রমজানের পরে তিনশো শিক্ষক স্টাফ হয়ে যাচ্ছে ar rayhan মাদ্রাসায়। ছাত্র ছিল আমাদের দুই হাজার, আমাদের রোজার পরের জন্য আমরা আড়াই হাজার ছাত্র নিয়েছি আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে আর কথা না বাড়াইয়ে আমি যে তেতাল্লিশ জন, তাদেরকে আমি পুরস্কারের এই যে ইনভেলপ গুলো আছে, এখানে একশো করে টাকা আছে। এখানে যদিও একশো টাকা, কিন্তু এই টাকাটা তোমার জীবনের মোড় ঘুরাই দিতে পারে। কারণ এই টাকা হলো তোমাদের মাদ্রাসার বড় হুজুরের কলিজার ভিতর থেকে একটা নেক দোয়া। কলিজার ভিতর থেকে কি একটা নেক দোয়া, যে আল্লাহ তুমি তারা নামাজ পড়েছে, তারা কোরআন পড়েছে, পিতামাতাকে কোরআন পড়াইছে, আমি তাকে খুশি হয়ে দিলাম। এই টাকার কারণে, এই দোয়ার কারণে আল্লাহ তোমাকে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিতে পারে। আল্লাহুম্মা আমিন। উস্তাদদের দোয়া, পিতামাতার দোয়া। আর এই পুরস্কার পাওয়ার সাথে সাথে মাকে আজকে ফোন দিতে হবে, আম্মু আমি যে বাসায় ভালো চলেছিলাম, নামাজ পড়েছিলাম, তোমাদেরকে কোরআন পড়াইছিলাম, এজন্য বড় হুজুর আজকে আমাকে সেই পুরস্কার দিয়েছেন। আর এই টাকাটা খাওয়া যাবে? জোরে বলেন যাবে? এই টাকা সুন্দর করে বাঁধায় রাখতে হবে যে আমি দ্বিতীয় সাময়িক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে বাড়িতে যে এই এই আমল করার কারণে আমাকে বড় হুজুর এই একশো টাকা পুরস্কার দেন। এটা আপনার ঘরে ঝোলানো থাকবে, আত্মীয় স্বজন যে আসে দেখবে যে আপনি একজন ভালো ছেলে। পারবেন এটা ইনশাল্লাহ? বাড়ি গেলে বাঁধানো হবে না, এটা আপনাদের হুজুরদের দায়িত্ব দিবেন, একসাথে সবার একটা বাঁধায় দিবে। এটা বাড়ি থেকে টাকা এনে দিবেন, আম্মুকে দিয়ে বাঁধায় দিবে। বুঝতে পেরেছেন? বুঝছেন? আচ্ছা, তার মানে এই টাকা খাওয়া যাইতেছে না, আর এই টাকা নিয়ে তেমন লাভ হচ্ছে না। লাভ একটাই, এটা আপনার সম্মান আর দোয়া। এই যে আব্দুল্লাহ সাহেব, বয়স মাত্র পাঁচ বছর, সে অনেক ভালো, সে অনেক ভালো ছেলে, সে অনেক ভালো ছেলে, সে আমাকে ছাড়া কিছু বুঝে না এই দুনিয়ার। সে নাকি আমাকে অনেক ভালোবাসে, আমাকে না দেখলে বলে তার ভালো লাগে না। এটা কি ঠিক? এটা ঠিক এই কথা?
ছন্দ লিখি তব প্রেমে, ওগো প্রিয় রাসূল,
ধরেন মাশাআল্লাহ বলেন সবাই। এই ছেলেটি খুলনা থেকে আসছে, স্কুলে পড়তে ক্লাস সিক্সে। সে হাফেজ ছাড়া কিছু হবে না, মা বাপকে বাধ্য করছে আমাদের এখানে আনতে। মাশাআল্লাহ।
সূর্য হাসে খুশিতে সব বিভোর। ছন্দ লিখি তব প্রেমে, ওগো প্রিয় রাসূল, দিবালোকে সূর্য হাসে খুশিতে সব বিভোর, আলোকিত হলো ধুলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল। মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। শুকনো ধরার মাঝে আবার ফিরে এলো হারানো সেই সজীবতা। মানুষ যাবে ভুলে নিজের পরিচয়, হারিয়ে ফেলে মানবতা। সত্যের প্রতীক নিয়ে এলে ভাঙলে সকলের ভুল, আলোকিত হলো দোলক বলক, তুমি রসুল সবার প্রিয় মুখ, তুমি মদিনার বুলবুল।